অনেক বেশি আম গাছ থাকলে যা হয়, বেশি বেশি হচ্ছে আমের আচার বানানো, আম সত্ত্বা বানানো। আর এই আম সত্ত্বাটা হচ্ছে আমার নানু বানাইছে। এত পরিমাণ টক ছিল বলার বাহিরে, আর এত শক্ত হয়েছে আমি ছিঁড়তেই পারতেছিলাম না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার রান্নাবান্নার ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা অনেক ভালো আছেন। আজকে আমি আজকে একদম সহজ রান্না করব, বেগুন ভাজি আর ডাল রান্না করব। আমি আগে খুব বেশি ডাল আর ডিম খেতাম, মানে ঝটপট রান্না করা যায় ডালটা আমার কাছে সব থেকে সহজ রান্না যদি হয় ডাল, ভর্তা বা হচ্ছে ভাজি। রান্নাঘরের সব কিছু গোছগাছ করতে গিয়ে এদিক দিয়ে ভাত চড়াই দিছি, ভাতটা হয়ে আসছে। তারপর আর কি আমি ডালটাকে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। ডাল রান্না তো সবাই পারে, একদম সহজ রান্না, মানে ঝামেলাবিহীন ঝামেলা মুক্ত আমার কাছে মনে হয় ডাল রান্না করা। ডালের মধ্যে হচ্ছে কাঁচামরিচ, তারপর হলুদ আর লবণ দিয়ে ডালটাকে ভালোভাবে জাল দিয়ে নিই। ডাল যখন সিদ্ধ হয়ে আসে তখন ঘুটনি দিয়ে ঘোটার পরে আমি যেটা করি, এক্সট্রা একটা কড়াই নিয়ে বা এই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, জিরা দিয়ে, তেজপাতা দিয়ে ভালোভাবে জাল করে নিয়ে, বাঘাত বলে অনেক জায়গায়, আমি ঠিকভাবে বলতে পারতেছি না, বাঘাত দিলেই ডাল হয়ে যায়। তো ডাল বসায় দিলাম। আর অন্যদিকে হচ্ছে বেগুনটাকে ভাজি করে নিব তেলে। আমার সব থেকে ভালো লাগে গরম ভাতের সাথে বেগুন ভাজি খেতে। আর যদিও হচ্ছে আমি খুব বেশি গরম খাবার খেতে পারি না, আমি যত গরম খাবার হোক ঠান্ডা করে খাই। আর চা খেতে গেলে মানে আমার যে কতবার গলা মুখ পুড়ে যায় সেটা শুধু আমিই জানি। খুব বেশি গরম খাবার একদমই আমার পছন্দ না, যত গরম খাবারই হোক আমি সবসময় খাবারটাকে ঠান্ডা করে খাই। তো এই দিক দিয়ে হচ্ছে ডালটাকে আমি ঘুরতেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটাকে ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ, এই জন্য খুব বেশি একটা সময় লাগে নাই। আর ডাল এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচ দিছি, যেহেতু কাঁচা মরিচের পরিমাণ একদমই কম ছিল তো একটু শুকনা মরিচ দিয়ে নিছি। আর এই পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হলে এর মধ্যে ডাল দিয়ে কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। আর আমি খুব মিস করতেছিলাম টমেটো, কারণ আমার প্রত্যেকটা খাবারে হচ্ছে টমেটো খুব দরকার পড়ে। টমেটো দিলে হয় কি খাবারটা আমার খেতে ভালো লাগে, একটু টক টক হয়। তো গরম ভাতের সাথে হচ্ছে ডাল, ভর্তা, লেবু ভাজি যদি হয় চটকায় আমি অনেকগুলো ভাত খাইতে পারি। তো এই ছিল হচ্ছে রান্না। রান্না বান্না শেষ করে এদিক দিয়ে ফুচকা নিয়ে আসছিলাম। ফুচকা নিয়ে আসার পর হচ্ছে ঝাল করে টক দিয়ে ফুচকা আর কি আমার মতো করে খেলাম। আমার এখন আর কি ঝালটা খাওয়া অনেক কমাই দিছি, তারপরও না মাঝে মাঝে ঝালটা লোভ সামলাইতে পারি না। যেমন এই যে এখন ভিডিও দেখে আবার আমার ঝাল টক ফুচকা খেতে ইচ্ছা করতেছে। তো ভালো লাগার খাবারগুলো খাই, ভালো লাগে। আর অন্য দিক দিয়ে হচ্ছে আমার ছোট বোন, ও আর কি লেবু দিয়ে, তেঁতুল দিয়ে আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে একটা ভর্তা করছে, লেবুর ভর্তা। এটা একদমই খাওয়া যাচ্ছিল না আমার কাছে, কেমন জানি লাগতেছিল। আর বাহিরের ওয়েদারটা ছিল বৃষ্টি বৃষ্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।